Assalamu alaikum রহমতুল্লাহি ওবরাকাতুহু। শুরু করছে পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাকে এই ঘটনাটি বলার জন্য তৌফিক দিয়েছেন এবং আপনাকে এই ঘটনাটি শোনার জন্য তৌফিক দিয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, ভাই বোনেরা, আজকে আমরা যে ঘটনাটি বলতে যাচ্ছি তা হচ্ছে শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মা আমেনার মৃত্যুর ঘটনা। আমরা সংক্ষিপ্তভাবে বলতে যাচ্ছি, তাই পুরো ঘটনাটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। একদা আমার নবী শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলার মাঠে গিয়ে বসে বসে খেলা দেখছেন। আমার নবী যে খেলার মাঠে বসেছিল সেখানে সবাই বিভিন্ন রকমের খাবার কিনে খাচ্ছে এবং খেলাধুলা করতেছে, কিন্তু আমার নবীর খাবার কিনে খাবে এবং খেলাধুলা করবে এমন কোনো অবস্থাই নেই। আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠের কিনারে বসে বসে খেলা দেখতেছে, কেউ তাকে খেলাই নিচ্ছে না। এর একটাই কারণ, তা হচ্ছে আমার নবীর বাবা নাই। আমার নবী মন খারাপ করে মাঠের ভিতরে বসে বসে খেলা দেখতেছেন। যখন সন্ধ্যা হয়ে যাচ্ছে তখন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন মাঠের ভিতরে সকল ছেলে মেয়েদের বাবা মা এসে বাবা বাবা বলে কোলে নেয়। তারা তাদের ছেলেদেরকে কোলে নিয়ে ঠোঁটের উপর চুমো দেয়, কপালে চুমো দেয়। আমার নবী তাদের এই দৃশ্যগুলো তাকিয়ে তাকিয়ে দেখতেছে আর কান্না করতেছে আর আল্লাহ তাআলাকে বলতেছে, হে আল্লাহ, সব ছেলেদের বাবা মা এসে তাদেরকে নিয়ে যাচ্ছে, তাদেরকে আদর করে কোলে নিচ্ছে এবং তাদের কপালে ঠোঁটে চুমো দিচ্ছে। হে আল্লাহ, আমি কখনো আমার বাবার কোলে উঠতে পারবো না, আমার বাবার আদর পাবো না, আমার বাবা কি আসবে না, আমার বাবা কি আমাকে নিবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মনের ভিতরে কল্পনা জল্পনা চলতেছে আর বলতেছে, হয়তো বা একদিন আমার বাবা এসে আমাকে কোলে নিবে। আমার নবী এই সকল চিন্তা করতে করতে কান্না অবস্থায় বাড়ির দিকে রওনা হলো। বাড়িতে গিয়ে আমার নবীর মনটা ভীষণ খারাপ ছিল। তখন আমার নবীর মা আমেনা বলতে লাগলো, হে বাবা মোহাম্মদ, তোমার মনটা বেজার কেন? হে বাবা, তোমার মন খারাপ কেন? তখন আমার নবী বলতে লাগলো, হে আমার আম্মা জান, আমি খেলার মাঠে যাওয়ার পরে দেখলাম সবাই খেলাধুলা করতেছে, আমি খেলা দেখতেছি, কিন্তু আমাকে কেউ খেলায় নিচ্ছে না। ও মা, এর একটি কারণ হচ্ছে আমার বাবা নেই, তাই আমাকে কেউ খেলায় নিচ্ছে না। তখন আমার নবীর মা আমেনা আদর করে বোঝাচ্ছে মোহাম্মদকে, হে বাবা, তুমি কান্না করিও না, চোখের পানি ফেলিও না, আমি মা জননী তোমার চোখের পানি সহ্য করতে পারি না। এভাবে মা আমেনা কত ভালোবাসা দিয়ে আমার নবীকে বোঝাতে লাগলো, কিন্তু আমার নবীর কোনোভাবেই বুঝে আসতেছে না। আমার নবী কান্না করতেছে দেখে মা আমেনাও চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছে। পরের দিন আমার নবী খেলা দেখতে গিয়ে দেখতেছে ওই মাঠের ভিতর সকল ছেলে মেয়েদের বাবা মা এসে খাবার কিনে দেয়, আবার ওই ছেলেদেরকে সন্ধ্যাবেলা আদর করে চুমু দিয়ে কোলে করে বাড়িতে নিয়ে যায়, কিন্তু আমার নবীকে একটি মানুষও কোলে নেয় না। আমার নবী শিশু নবী বসে বসে কান্না করতেছে, চোখের পানি ফেলে ফেলে সব ছেলেদের বাবা মা এসে তাদেরকে আদর করে কোলে করে ভালোবেসে বাড়িতে নিয়ে যায়, কিন্তু আমার নবীকে কেউ নেয় না। আমার নবী তাদের এই দৃশ্যগুলো তাকিয়ে তাকিয়ে দেখতেছে আর কান্না করতেছে।
আর আল্লাহ তাআলাকে বলতেছে, হে আল্লাহ, সব ছেলেদের বাবা মা এসে তাদেরকে ভালোবাসা দিয়ে বাড়িতে নিয়ে যায়, আমি তো কোনোদিন বাবার আদর পেলাম না, আমি তো কোনোদিন বাবার কোলে উঠতে পারলাম না, আমার বাবা কোনোদিন একটি চুমু দিল না। আমার নবী এগুলো কান্না করে করে আল্লাহকে বলতেছে। এইদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে আর বলতে লাগলো, হে আল্লাহ, আমার কি মনে চায় না আমার বাবাকে একবার আব্বা বলে ডাকতে? আমার কি মনে চায় না আমার বাবার কোলে উঠতে? আমার কি মনে চায় না আমার বাবাকে একটি চুমু দিতে, আমার বাবার আদর পেতে? আমার কি মনে চায় না? এই সকল কথা বলতে বলতে আমার নবী মাঠের ভিতরে বসে বসে কান্না করতেছে। আমার নবী যখন এরকম করে বসে বসে কান্না করতেছে, তার এই কান্না দেখে আসমান কান্না করতেছে, জমিন কান্না করতেছে, পশু পাখি তরুলতা সব কিছু কান্না করতেছে। আমার নবীর কান্না কেউ সহ্য করতে পারছে না। তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে বলতেছে, হে জিব্রাইল, তুমি কি দেখতে পাচ্ছ আমার বন্ধু নবী, আমার মায়ার নবী বাবার শোকে একা একা বসে বসে কান্না করতেছে? হে জিব্রাইল, তুমি ভালো করে দেখে নাও, আমার বন্ধু তার বাবার শোকে কান্না করতেছে। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ির দিকে এক পাও আগায় না আমার নবী। মাঠের ভিতরে বসে বসে কান্না করতেছে আর বলতেছে আমার বাবা আসবে, কিন্তু আমার নবী বাড়ির দিকে যাচ্ছে না, সে মাঠের ভিতর বসে বসে বাবার কথা মনে করে কান্না করতেছে। ওইদিকে মা আমেনা আওলা কেসে সে পাগল বেশে আমার নবীকে তালাশ করার জন্য রাস্তায় বেরিয়ে গিয়েছে এবং মানুষকে জিজ্ঞাসা করতেছে, তোমরা কি আমার ছেলে মোহাম্মদকে দেখেছো? তোমরা কি আমার জাদুকে দেখেছো? সবাই বলতেছে না না, আমরা দেখি নাই। যখন কেউ নবীর সন্ধান দিতে পারছে না, তখন মা আমেনা শ্বশুরের কাছে গিয়ে কান্না করে বলতেছে, হে বাবা, তোমার নাতি তো আজকে বাড়িতে আসেনি, হে বাবা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বনের ভিতর কত ভাল্লুক বাঘ রয়েছে, আমার তো কিরকম ভয় লাগতেছে, আমার ছোট্ট বাচ্চা কোনখানে রয়ে গেছে, এখনো তো বাড়ি আসলো না। তখন নবীজির দাদা খবর পেয়ে মা আমেনার কাছ থেকে খানায় কাবার সামনে গিয়ে দুহাত তুলে আল্লাহর দরবারে কান্না করতেছে, হে খানায় কাবার মালিক, হে আল্লাহ, তুমি আমার জাদুকে, তুমি আমার কলিজার টুকরোকে ঈসা আলাইহিস সালাম এর মতন আকাশে তুলে নিও না, হে আল্লাহ, আমি তো তাকে ছাড়া বাঁচবো না, তুমি তাকে ফিরিয়ে দাও। তখন নবীজির দাদা আব্দুল মুত্তালিব এবং আমেনা সহ নবীজিকে তালাশ করতে লাগলো। তখন তারা দেখতে পারলো আমার নবীজি মাঠের কিনারায় বসে বসে কান্না করতেছে। মা আমেনা দৌড়ে গিয়ে আমার নবীকে জড়িয়ে ধরে ঠোঁটের উপর চুমো দেয়, গলার উপর চুমো দেয়, কপালে চুমো দেয়, জড়িয়ে ধরে বলতেছে, হে আমার বাবা, হে আমার সোনার মানিক, তুমি কেন বাড়িতে যাও নাই, মাঠের ভিতরে বসে বসে কান্না করতেছে। তখন আমার নবী কান্না করে করে বলতেছে, হে আমার মা, ও আমার মা, এই মাঠের ভিতরে যেন কয়েকটা দিন খেলা দেখতে আসলাম। মা সবসময় ছেলেদের পিতা এসে সন্ধ্যাবেলা ছেলেদেরকে নিয়ে যায়, আমার চোখের সামনে সন্তানদেরকে কোলে নিয়ে যায়। ও মা, সন্তানও বাবার কোলে উঠে বাবার মুখে চুমো দেয়। ও মা গো, আমার কি মনে চায় না আমি আমার বাবার কোলে উঠি, ও মা, আমার কি মনে চায় না আমি আমার বাবার কপালে চুমো দেই? এই মাঠের ভিতরে যেই সন্তানেরা খেলাধুলা করে রে মা, আমি তাকিয়ে দেখি তাদের বাবা যখন মাঠের ভিতরে আসে আব্বা আব্বা করে তারা দৌড়ে যায়। ও মা, আজকে আমি বাড়িতে যাই নাই একটা মাত্র কারণ মা, এই মাঠের ভিতরে আমার মনে হয় সব ছেলেদের বাবা আইসা যেমন তাদেরকে নিয়ে যায়, আমারও মনে হচ্ছে আমার বাবা এসেও আমাকে নিয়ে যাবে। আমি যদি এই মাঠের ভিতরে বসে থাকি তাহলে আমার বাবা এসে আমাকে কোলে নিয়ে চলে যাবে। আল্লাহু আকবর। তখন মা আমেনা কান্না করতেছে আর বলতেছে, হে বাবা, তুমি তো আমার মনের আগুন জ্বালিয়ে দিয়েছো, আমি তো আমার মনের আগুন কাউকে দেখাতে পারছি না। বাবা, তোমার বাবাকে হারিয়ে আমি এত কষ্টের ভিতর রয়েছি। ও বাবা, আজকে তোমার মুখের কথা শুনে আমি মা আমেনা সহ্য করতে পারছি না, আমার বুকের ভিতরে তো আগুন জ্বলে। তখন মা আমেনা আবার বলতে লাগলো, হে আমার কলিজার টুকরা সন্তান, তোমার বাবা এমন জায়গায় গিয়েছে, এমন ব্যবসায় গিয়েছে, এমন ব্যবসায় গিয়ে তোমার বাবা বিদায় হয়ে গিয়েছে। ও বাবা মোহাম্মদ, তোমার বাবা আর জীবনেও আসবে না, আর জীবনেও তোমাকে কোনোদিন আব্বা বলে ডাকবে না। ও বাবা মোহাম্মদ, জীবনেও তুমি কোনোদিন তোমার বাবার কোলে উঠতে পারবা না, জীবনে কোনোদিন তোমার বাবা তোমাকে চুমু দিতে পারবে না, তুমিও তোমার বাবাকে কোনোদিন চুমু দিতে পারবে না। ও বাবা মোহাম্মদ, সব ছেলেরা তাদের বাবার কোলে উঠে তাদের বাবাকে চুমো দেয়, বাবা বলে ডাক দেয়, কিন্তু তুমি তা পারবে না। ও বাবা, চলো আমরা বাড়িতে চলে যাই। তখন আমার নবী কান্না করতেছে আর বলতেছে, ও মা, আমি বাড়িতে যেতে পারি, আমার বাবাকে কি তুমি দেখাবে মা? ও মা, আমি আমার বাবাকে দেখতে চাই। তখন মা আমেনা চোখের পানি ছেড়ে দিয়ে কাপড়ের আঁচল দিয়ে চোখের পানি মুছতেছে আর বলতেছে, হে বাবা মোহাম্মদ, তোমার বাবা এমন জায়গায় ঘুমিয়েছে যেই জায়গা থেকে জীবনে ফিরে আসতে পারবে না। তখন আমার নবী বলতে লাগলো, হে আমার মা, আমার বাবা যেখানে রয়েছে আমি সেখানে যেতে চাই। ও মা, আমি আমার বাবার কবরটা দেখতে চাই, আমি আমার বাবার কবরটা দেখব, তুমি কি আমাকে নিয়ে যাবে? তখন মা আমেনা এবার মোহাম্মদের হাত ধরে তার দাদার কাছে নিয়ে গিয়েছে এবং বলতেছে, হে বাবা, আপনার নাতি কি বলতে চায় একটু বুঝিয়ে দেন না, আপনার নাতিকে একটু কথা বলে বুঝিয়ে দেন। তখন নবীজির দাদা আব্দুল মুত্তালিব ও চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে আর বলতেছে, ও মা আমেনা, আমি আমার জাদুকে কি বুঝাবো, কি বলে তাকে আমি বুঝাবো? এবার আমার নবীর দাদা আমার নবীর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতেছে, ও দাদা গো, হে আমার দাদু ভাই, তোমার বাবাকে তো তুমি তালাশ করে পাবে না, এই জগতে তোমার বাবাকে তালাশ করে তুমি পাবে না। তখন আমার নবী বলতে লাগলো, হে আমার দাদা, ও আমার দাদা ভাই, আমার বাবার কবরটা আমি দেখতে চাই। ও দাদা, আমার মাকে একটু বুঝিয়ে দাও, আমার বাবার কবরটা যাতে আমাকে একটু দেখায়। তখন আমার নবীর দাদা আব্দুল মুত্তালিব অনুমতি দিল।
তখন আমার নবীর দাদা মা আমেনাকে বলতেছে, হে আমেনা, তুমি আর দেরি করিও না, আমার দাসী উম্মে আইমনকে নিয়ে আসো। কিতাবের ভিতর উল্লেখ করা হয় উম্মে আইমন নিয়ে তিনজনের একটি কাফেলা তৈরি করা হয়। আমার নবীর দাদা আব্দুল মুত্তালিব যখন উম্মে আইমনকে বলতেছে, হে উম্মে আইমন, আর দেরি করিস না, যা আমেনার সাথে করে তোরা তিনজন একসাথে যাবি, আমার দাদুভাইকে আমার দাদুভাইয়ের বাবার কবরটা দেখিয়ে নিয়ে আসো, মনের মতন করে দেখে আবার ফিরে আসবে। উম্মে আইমানকে নিয়ে আমার নবীকে নিয়ে মা আমেনা রওনা দিয়েছে। কোনো কোনো কিতাবের ভিতরে বর্ণনা করা হয় ঘোড়ার পিঠে করে রওনা দিয়েছে, আবার কোনো কোনো কিতাবে বর্ণনা করা হয় উটের উপরে করে রওনা দিয়েছে। এই তিনজন মানুষ যখন বাড়ির ভিতর থেকে বের হয়ে যাচ্ছে তখন নবীজির দাদা আব্দুল মুত্তালিব তাকিয়ে দেখতেছে আর বলতেছে, আমার দাদুভাই মোহাম্মদ মা আমেনাকে নিয়ে এবং উম্মে আইমনকে নিয়ে বাড়ির পিছনের দিকের রাস্তার উপরে ওঠে। আমি তাকিয়ে দেখি আমার বাড়িটা যেন খালি হয়ে গিয়েছে, আমার বাড়িটা যেন অন্ধকারে পরিণত হয়েছে। আমি তাকিয়ে দেখি এই তিনজন লোক যখন উটের উপর উঠেছে ওই উটটা আলোতে ঝলমল করতেছে। সুবহানাল্লাহ। এবার আমার নবী ও মা আমেনা এবং উম্মে আইমন সহ তিনজন মিলে উটের উপর বসে নবীজির বাবার কবর দেখার জন্য রওনা দিয়েছে। তারা যেতে যেতে যেই ময়দানে সিরিয়ার জমিনে আমার নবীজির আব্বার কবর রয়েছে সেখানে গিয়ে উটটি থেমে গিয়েছে। এবার মা আমেনা উটের উপর থেকে নেমে আমার নবীকে বুঝিয়ে বলতেছে, হে বাবা মোহাম্মদ, তুমি তোমার বাবার কবর দেখতে চাইছো। তখন আমার নবী কান্না করতেছে আর বলতেছে, হে আমার আম্মা জান, আমার মন তো মানে না, কই আমার বাবার কবর, আমাকে তাড়াতাড়ি দেখাও। তখন মা আমেনা বলতেছে, ও বাবা মোহাম্মদ, তুমি তাকিয়ে দেখো, ওই সামনে একটি গাছ দেখা যাচ্ছে, ওই গাছের নিচে তোমার বাবার কবর, ওই গাছের নিচে তোমার বাবা ঘুমিয়ে রয়েছে, ওইখানে তোমার বাবার কবর রয়ে গেছে। তখন আমার নবী একটি দৌড় দিয়ে বাবার কবরের পাশে বসে মাটি ধরে বাবাকে ডাক মারলো। তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে বলতেছে, হে জিব্রাইল, আমার বন্ধু নবী বাবার কবর দেখার জন্য এসেছে, সে তার বাবার কবরের মাটি ধরে কান্না করে একটা ডাক মেরে দিয়েছে। যখন আমার নবীজি তার বাবাকে বাবা বলে ডাক দিয়েছে তখন আসমান কাঁদে, জমিন কাঁদে। যখন আমার নবী দ্বিতীয় ডাকটি মেরেছে তখন আসমান কাঁদে, জমিন কাঁদে, পশু পাখি কাঁদে, কাঁদে তরুলতা, গাছের পাতাগুলো কিন্তু আর লড়ে না, গাছের পাতাগুলো আমার নবীর সাথে কান্না করতেছে। তখন আমার আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে বলতেছে, হে জিব্রাইল, আমার বন্ধু দুইটি ডাক মেরে দিয়েছে, আর একটা ডাক যদি মেরে দেয় কবর কিন্তু ব্লাস্ট হয়ে যাবে। জিব্রাইল, তুমি আর দেরি করিও না, তাড়াতাড়ি যাও, আমার নবীর বাবার কবর থেকে আমার নবীর বাবার দেহটি অন্য কবরে সরিয়ে দাও। আল্লাহু আকবার। আমার নবী যখন বাবার কবরের পাশে বসে বসে কান্না করতেছে তখন মা আমেনা বলতেছে, হে বাবা, এ কবরের পাশে বসে আর কান্না করিও না, চলো আমরা চলে যাই, তোমার দাদাকে আমরা কথা দিয়েছি, ওয়াদা দিয়েছি। তখন আমার নবী এবং মা আমেনা ও উম্মে আইমান সহ আবার বাড়ির দিকে ফিরে আসতে লাগলো। হঠাৎ করে আমার নবীজির মা আমেনার পেটের ব্যথা শুরু হয়ে যায়।
তখন আমার নবীজির মা আমেনা উটের উপর থেকে নেমে উম্মে আইমনকে বলতেছে, হে উম্মে আইমন, আমার জানি কি রকম লাগতেছে, আমার পেটে ব্যথা শুরু হয়ে গিয়েছে, আমার ভালো লাগতেছে না। এই কথা বলে আমার নবীজির মা আমেনা মাটিতে পড়ে গেল। তখন উম্মে আইমনকে ডেকে বলে, হে উম্মে আইমন, তাড়াতাড়ি আমার জাদুকে আমার বুকের উপরে দাও। এবার উম্মে আইমন আমার নবীকে তার মায়ের বুকের উপরে নিয়ে দিল। এবার আমার নবীজির মা আমেনা বলতে লাগলো, হে বাবা মোহাম্মদ, শেষ বিদায়ের সালাম রে বাবা, ও বাবা চিরবিদায়ের সালাম, হে বাবা তুমি আমাকে বিদায় দাও। ও বাবা মোহাম্মদ, দুনিয়াতে এসে তুমি তোমার বাবাকে বাবা বলে ডাক দিতে পারো নাই, বাবার কোলে উঠতে পারো নাই, আমি মাকে পেয়েছো, আজকে বাবার কবর দেখতে এসে তুমি তোমার মা জননীকে হারাইতেছো। এবার আমার নবীজি মা আমেনাকে জড়িয়ে ধরে কান্না করতেছে। মা আমেনা বলতেছে, বাবা মোহাম্মদ, জীবনে তোমার বাবাকে কোনোদিন দেখতে পারো নাই, জীবনে কোনোদিন তোমার বাবার কোলে উঠতে পারো নাই, বাবাকে একটা বাবা বলে ডাক দিতে পারো নাই, বাবাকে একটা চুমু দিতে পারো নাই, বাবার আদর তুমি পাও নাই, আমি মা জননীরে তুমি পেয়েছো। হে বাবা, তুমি আমি মা জননীকেও হারাইতেছো, আমি মা জননী তোমাকে এতিম বানিয়ে চিরবিদায়ের সালাম দিতেছি। ও বাবা, আর জীবনে কোনোদিন তোমার সামনে দাঁড়িয়ে তোমাকে আমি আদর করতে পারবো না, আর কোনোদিন তোমাকে আমি বুকে জড়িয়ে ধরতে পারবো না। ও বাবা মোহাম্মদ, আর কোনোদিন তোমাকে আমি ভালোবাসার ডাক দিতে পারবো না। এই বলে আমার নবীজির মা আমেনা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার আমার নবী মা আমেনাকে হারিয়ে দাদাজানের কাছে এসে বলতেছে, ও দাদা, আমি আমার বাবার কবর দেখতে যাই। ও দাদা গো, ও দাদা, আমি আমার মা জননীকে হারাইলাম। তখন আমার নবীজির দাদা আব্দুল মুত্তালিব বলতেছে, ও দাদা ভাই, আমি যখন তোমাদেরকে আসতে দেখেছি আমি ভাবলাম তিনজনকে আমি বিদায় দিয়েছি, কিন্তু আসার সময় দুইজনকে দেখতেছি, সে আর কেউ না, সে আমার আমেনাই হবে। আমি চিন্তা করলাম আমার সন্তানের কবর দেখার জন্য পাঠিয়েছি তিনজন, কিন্তু এখন দেখতেছি দুজনকে উটের উপরে। আমি বুঝে ফেলেছি সে আর কেউ হতে পারে না, সে আমার পাগলনি মা আমেনা। কারণ স্বামীর কবর দেখে তার বুকের যন্ত্রণা আগুন সে নিভাতে পারে নাই। এত দুঃখ নিয়ে সে কিভাবে ফিরে আসবে বুঝে আসে না। একে তো স্বামী হারিয়েছে, আবার ছেলের মুখে যখন বাবার কথা শুনেছে এই কষ্ট আর সহ্য করতে পারে না। হে আমার দাদু ভাই, বাবা হারিয়েছ, মা জননীও হারিয়েছ, আজকে তুমি জন্মের এতিম হয়ে গিয়েছো। ও দাদা ভাই, তোমার মা হারিয়েছে, বাবা হারিয়েছে, তাতে কোনো দুঃখ নাই, কারণ আমি তোমার দাদু ভাই আছি, আমার বুকে তোমার ঠাই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, ভাই বোনেরা, আজকের ঘটনাটি এতটুকুই ছিল। পুরো ঘটনাটি তোমাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর নিত্য নতুন এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, ভাই বোনেরা, আরও একটি সতর্ক বার্তা হচ্ছে, এই ভিডিওতে যা কিছু ব্যবহার করা হয়েছে তার সাথে অতীতের কোনো মিল নেই। এই ভিডিওটি তৈরি করার একমাত্র কারণ হচ্ছে তোমাদেরকে ঘটনাটি ভালোভাবে বোঝানোর জন্য, তাই তোমরা এই ভিডিও নিয়ে অতীতের সাথে কোনো তুলনা করবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।